আজকে গোলাবাজার গেছিলাম নাগামরচ সেরার লাগি। তো নাগামরচ সেরাটা আমি শর্ত সাপেক্ষে আনছি যে খালা নাগা, মানে আমারে হইয়া দিছেন তারা যদি খালা নাগা হয় প্রত্যেকটা গাছের লাগি তিন হাজার টাকা করে জরিমানা দিবা যদি খালা নাগা না ধরে। তো এই কথার উপরে আমি গাছটা আনি লিছি। আর পাঁচটা গাছ আনছি আজকে। ওখানে আমি পাঁচটা গাছ একটা লাগাইয়া শুরু করলাম। আমি প্রত্যেকটা গাছও মালচিং করি। মালচিং করলেও যে পানি দেরা মনে খেরটা ভিজি যার, কালকে যে সময় রোদ উঠবো গাছের জ্বরটা ঠান্ডা থাকবো। কারণ এই যে মালচিং দিছি, মালচিং মানে ওই যে খড়টা দেওয়ার কারণে পানিটা টানতো নাই সহজে, ধীরে ধীরে মানে গাছে পানিটা পাইব, যার কারণে এটা করা। আর প্রত্যেকটা গাছও আমি ওলাখান করে লিমু। আর গাছ একটু বড় হইলে ইনশাল্লাহ আবার আপডেট দিমু। আসসালামু আলাইকুম।